আসসালামু আলাইকুম। আজকে আরও একটা কামিজের ডিজাইন শেয়ার করব। আপনারা বেশি কামিজের ডিজাইনগুলো দেখতে চান। আমি এখানে একটা ডিজাইন ড্রয়িং করে নিয়েছি কাগজের উপরে, আর এই ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত দুই সাইডে দুইটা লেস লাগানো। তো আমি সেটার মাঝখান বরাবর কিন্তু ডিজাইনটা করব এবং সেইভাবেই কিন্তু আমি ডিজাইনটা কাগজে এঁকে নিয়েছি। আর এভাবে করে আঁকার কারণে যেটা হবে, যেহেতু আমি ডিজাইনটা রিপিট করব, উপরের দিকে পুরাটা ডিজাইন আমি একই রকমভাবে করব, সেই ক্ষেত্রে আমার ডিজাইনটা একই রকম হবে এবং ড্রয়িং করতে খুব বেশি সময় লাগবে না। এভাবে করে আপনারা যারা একেবারে বিগিনার আছেন তারা যে কোনো কামিজ, শাড়ি, থ্রি পিস, ওড়না ড্রয়িং করে নেবেন। এতে করে যেটা হবে, ডিজাইনটা বড় হলেও আপনাদের ড্রয়িং করতে অসুবিধা হবে না। প্রথমে একটা কাগজে শুধু এঁকে নেবেন কীরকম ডিজাইনটা করবেন, দেন সেটা রিপিট করবেন। প্রথমে পেন্সিল দিয়ে এঁকে তারপর সাইন পেন দিয়ে এঁকে নেবেন। এতে করে যখন আপনি কাপড়ের নিচে রাখবেন তখন এটা সুন্দর করে বোঝা যাবে। আর এটা একটা মিষ্টি কালার কাপড় অথবা হালকা একটা মানে গোলাপির থেকে একটু ডার্ক মিষ্টি কালারই বলা চলে। এই কালার কাপড়টা সাদা কালার হচ্ছে গিয়ে লেস দিয়ে আমার দুই সাইড থেকে কাজ করা। তো মাঝখানে আমি কিভাবে আর কি কাজ করব সেটা তো ইনশাল্লাহ শেয়ার করবো, ওই সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর এই যে উপর পর্যন্ত কিন্তু ডিজাইনটা করেছি, কেমন লাগলো? আর এভাবে করে সহজ উপায়ে আপনারাও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো খুব সহজেই করে নিতে পারবেন। এটা আমি একটা লেয়ারে করেছি, চাইলে তিনটা লেয়ারে ফুল কামিজটাও কিন্তু এরকম ডিজাইন করে ফুল অল ওভার ফুলকারি ডিজাইন করতে পারেন। মূলত এভাবে করে ডিজাইন করলে প্রত্যেকটা ফুল বা পাতা একই রকম হবে, ডিজাইন আঁকতে তেমন অসুবিধা হবে না। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।